ওই তো আজকে সকালে আয়াসিরে আমি দেখি টিন কাটা এন্দা। টিন কাটার পরে দেখে এরপরে ঘরের দরজা খুলছি, খুলে সেরে দেখি দেয়া আমার ক্যাশটা উল্টাই না, কিছু টাকা পয়সা আসলো, এটি নিছে, মালপত্র মোটামুটি নিছে, গুড়া মাল অনেক তো ইনি লয়ে গেছে আমার মাল। হ্যাঁ, বড় বস্তা বের করছে না, কিন্তু গুড়া মাল নিছে, পেটির পুটির মাল, এইসব মালটা লয়ে গেছে। আমি তো এরপরে দেখে হতবাক হয়ে গেছি, এরপরে কিতা করাম, এরপরে বাজার
কত টাকা মতো নিছে মাল?
ওই তো 20-25 হাজার টাকা, টাকা টোকা মিলিয়া মালপত্র বেরিয়া।
ক্যাশ টাকা আসলো না?
ক্যাশটা আসলো, 2200-2300 টাকা আসলো, একটু বাংতি টিহা রিজগি মিলিয়ে না আর কি।
কিসের দোকান আসলো আপনার?
মুদি দোকান।
কোনখানে দোকানটা?
এই তো ব্রজপুর বাজারে।
কি নাম আপনার?
সুধন দেবনাথ।
এই এলাকায় কি কোনো পুলিশের কোনো টহলদারি থাকে রাতে আধারে?
রাত্রে তো আমরা এমনি আগে আসলে, এখন তো নাই, না।
থাকে না। কি মনে হয়, পুলিশের যদি টহলদারি যদি থাকতো, তাহলে কি রাতে আধারে এরকম ঘটনা ঘটতো?
পুলিশের টহলদারি থাকলে রাতের আধারে এই যে মদ টদ খায়, এসব নেশা কিছু কম থাকলে হইলে খুবই মানুষ।